রেফ্রিজারেটরের ব্যবহার এখন প্রতিটি বাড়ির প্রয়োজনে পরিণত হয়েছে। বাজার থেকে কিনে এনে অধিকাংশ শাকসবজি, ফল ও খাবার তাজা রাখতে আমরা ফ্রিজ ব্যবহার করি। কিছু জিনিস ফ্রিজে সংরক্ষণ করা ভালো, তবে সবকিছু ফ্রিজে রাখার জন্য নয়। কিছু জিনিস আছে যেগুলো ফ্রিজে রাখা এড়িয়ে চলা উচিত। এমন কিছু খাবার, সবজি ও ফল আছে যা ফ্রিজে রাখলে ফুড পয়জনিং এর কারণ হতে পারে। তাই আসুন জেনে নিই কি কি জিনিস ফ্রিজে রাখা উচিত নয়। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। আলু। আলু কখনো ফ্রিজে রাখবেন না। আলুতে থাকা স্টার্চ চিনিতে রূপান্তরিত হয়, ফলে ডায়াবেটিস রোগীরা খেলে সুগার বেড়ে যেতে পারে। আলু সবসময় স্বাভাবিক তাপমাত্রায় রাখুন। ফ্রিজে আলু রাখলে তাড়াতাড়ি শুকিয়ে যায়, এমনকি গঠন ও স্বাদেও আসে পরিবর্তন। পেঁয়াজ। পেঁয়াজ সতেজ থাকার জন্য পর্যাপ্ত বায়ু সঞ্চালন প্রয়োজন। ফ্রিজে যেহেতু উন্মুক্ত বাতাস চলাচলের ব্যবস্থা নেই, তাই পেঁয়াজ ফ্রিজে না রাখাই ভালো। বরং কোনো ঘরের মেঝেতে ছড়িয়ে রাখা যেতে পারে কিংবা ছিদ্রযুক্ত বা কোনো পাত্রে রাখা যেতে পারে। আদাও ফ্রিজে রাখা উচিত নয়। ঠান্ডার সংস্পর্শে এলে আদা শক্ত ও কম স্বাদযুক্ত হয়, তাই ঘরের তাপমাত্রায় আদা সংরক্ষণ করা উচিত। রসুন। রসুন সবচেয়ে ভালো থাকে পনেরো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। তাই রসুন ফ্রিজে না রেখে বাতাস চলাচল করতে পারে এমন কোনো পাত্রে রসুন রাখতে পারেন, দীর্ঘদিন ভালো থাকবে। গুঁড়ো মশলা। শুকনো গুঁড়ো মশলা সাধারণ তাপমাত্রাতেই রাখা ভালো। ফ্রিজে রাখলে এগুলো দ্রুত নষ্ট হয়। তরমুজ। গরমের সেরা ফল তরমুজ, যা শরীরে জলের অভাব পূরণ করে, শরীরকে হাইড্রেট রাখে। তরমুজ পেট ঠান্ডাও রাখে। ফ্রিজে কাটা তরমুজ রাখলে বিষক্রিয়ার ঝুঁকি হতে পারে। কাটা তরমুজ ব্যাকটেরিয়া তৈরি করে, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। তাই ভুল করেও কাটা তরমুজ ফ্রিজে রাখা উচিত নয়। শশাকে দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে রাখলে তাতে দ্রুত পচন ধরতে শুরু করে। তাই শশা স্বাভাবিক তাপমাত্রায় রাখা ভালো। দীর্ঘদিন ফ্রিজে শশা রাখলে তা স্বাস্থ্যের ক্ষতি করে। মধু ফ্রিজে রাখলে দানার আকৃতি নেয়, দ্রুত নষ্ট হয়ে যায়, শক্ত হতে শুরু করে। ফ্রিজে রাখলে তার রাসায়নিক বদলও ঘটে। তাই মধু একেবারেই ফ্রিজে রাখবেন না। টমেটো। কাঁচা বা পাকা কোনো টমেটোই ফ্রিজে রাখা উচিত নয়। ফ্রিজের ঠান্ডা বাতাস টমেটোর ভিতরে ঝিল্লিগুলোকে নষ্ট করে দেয়, যার কারণে টমেটো নরম হয়ে যায় ও দ্রুত পচে যায়, স্বাদও নষ্ট হতে পারে।
সস। সসে ভিনিগার ও প্রিজারভেটিভ দেওয়া থাকে, তাই এই খাবারটি স্বাভাবিক পরিবেশেই ভালো থাকে। ফ্রিজে রাখলে বরং এর গুণাগুণ নষ্ট হতে পারে। বাদাম জাতীয় খাবার। বাদাম জাতীয় খাবারের স্বাদ ঠিক রাখতে এগুলোকে ফ্রিজ থেকে দূরে রাখুন। বায়ুরোধক পাত্রে বাদাম সংরক্ষণ করা ভালো। এই উপায়ে অন্তত তিন মাস বাদাম ভালো থাকবে। জলপাই তেল। জলপাই তেল একটু ঠান্ডা ও অন্ধকার জায়গায় রাখা উচিত। এই তেল ফ্রিজে রাখলে ঘোলাটে ও ঘন হয়ে যায়। ক্যাপসিকাম। নরম ক্যাপসিকাম খেতে ভালো লাগে না, তাই এই সবজিটিকে কখনো ফ্রিজে রাখা উচিত নয়। ঠান্ডা তাপমাত্রায় ক্যাপসিকামের ক্রাঞ্চ নষ্ট হয়ে যেতে পারে। বেগুন। বেগুন ফ্রিজে রাখার দরকার নেই, কারণ বেগুন ফ্রিজে রাখলে এর স্বাদ ও ঘ্রাণ নষ্ট হয়ে যেতে পারে। পাউরুটি। ভুলেও পাউরুটি ফ্রিজে রাখবেন না। পাউরুটি ঘরে স্বাভাবিক তাপমাত্রায় তিন চার দিন রাখা যায়। ফ্রিজে রাখলে পাউরুটিতে জৈব বিক্রিয়া ঘটে, ফলে এই পাউরুটি খেলে পেটে গোলযোগ তৈরি করতে পারে। রান্নার তেল ফ্রিজে না রেখে স্বাভাবিক তাপমাত্রায় রাখুন। জ্যাম, জেলি ও আচার ফ্রিজে রাখবেন না, গুণাগুণ নষ্ট হয়ে যায়। স্যালাড কেটেও ফ্রিজে রাখা উচিত নয়। মিষ্টি কেক ভুলেও রাখবেন না ফ্রিজে। এগুলি বাইরের এয়ারটাইট বাক্সে রেখে দিন। ফ্রিজে কলা রাখলে কলা দ্রুত নরম হয়ে কালো হয়ে যায়। ফ্রিজে রাখা কলা খাওয়া স্বাস্থ্যকর নয়। কলা ফ্রিজে রাখলে অন্যান্য ফল ও সবজিও নষ্ট হয়ে যেতে পারে। এছাড়া আপেল, আনারস, অ্যাভোকাডো, পিচ, চেরি, লেবু ও কমলার মতো সাইট্রাস জাতীয় ফল ফ্রিজে রাখবেন না। এগুলি স্বাভাবিক তাপমাত্রায় রাখুন। কফি। কফি ফ্রিজে রাখলে কফির গুণাগুণ ও সুগন্ধ নষ্ট হতে পারে, তাই কফি ফ্রিজে রাখা উচিত নয়। বরং কোনো বায়ুরোধক বাক্সে বা বোতলে সাধারণ ঘরের তাপমাত্রায় রাখা যেতে পারে। কাঁচা মাংস। ফ্রিজে কাঁচা মাংস দু ঘন্টার বেশি রাখা উচিত নয়, কারণ আমরা কাঁচা মাংস ভালো করে সিল করে রাখতে পারি না। ফলে কাঁচা মাংসে ব্যাকটেরিয়া অন্য জিনিসে ছড়িয়ে পড়ার আশঙ্কা থাকে, ফলে বাকি খাবারও দূষিত করতে পারে। রান্না করা ভাত। রান্না করা ভাত অনেকক্ষণ ফ্রিজে রাখা হলে তা স্বাস্থ্যের জন্য ভালো নয়। ফ্রিজে রাখলে ভাত শক্ত হয়ে যায়, তাই ভাত ফ্রিজে রাখতে হলেও দুই ঘন্টার বেশি রাখা উচিত নয়। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।